আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গতকালকে আমি আপনাদেরকে একটি ভিডিও দেখিয়েছিলাম। সেই ভিডিওতে বলেছিলাম যে উত্তরা নয় নম্বর সেক্টর সোনারগাঁও জনপথ রোডে ফুটপাতে তিন চার দিন যাবৎ একটি ভাই পড়ে রয়েছে, কিন্তু কি কারণে পড়ে রয়েছে কেউ তাকে কোনো কিছু জিজ্ঞাসা করে না। আমি যে কয়দিনই ওই রাস্তা দিয়ে গিয়েছি দেখি যে ভাইটি শুধু ঘুমিয়ে থাকে। তো আমার মনে অনেক কৌতূহল জাগে কি কারণে এই ভাইটি সেই ফুটপাতে পড়ে রয়েছে। এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। এই ভাইটি কিন্তু মানসিক ভারসাম্যহীন না, তবে মানসিক ভারসাম্যহীনতার যে সিমটম তার ভিতরে রয়েছে। এই ভাইটি সারাক্ষণ ঘুম পাড়ে এবং তার মাথার চুলগুলি বড় বড় এবং তার নখের চারিগুলিও অনেক বড় হয়ে গেছিল। এই ভাইটি রোড অ্যাক্সিডেন্টে তার পায়ের পাতা অর্ধেক কেটে ফেলা হয় এবং সেখানে এখনও ক্ষত রয়ে গেছে এবং সেখানে ইনফেকশন হয়ে গেছে, এক ধরনের পচন ধরছে বললেই চলে। তো আপনাদেরকে আমি সব কিছু দেখাবো, এজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা পুরা ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি যখন এই ভাইটির কাছে গিয়েছিলাম এবং তাকে বুঝাইতে সক্ষম হয়েছি যে আপনি কয়েকদিন ধরে এরকম ফুটপাতে পড়ে রয়েছেন, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার আছে, আমি আপনার চুলগুলি কেটে আপনার এই পোশাকগুলি পরিবর্তন করে দিতে চাই। তো আলহামদুলিল্লাহ সে আমার কথা শুনে বুঝতে পেরেছে যে আমি আসলে তার উপকার করতে চাই। তারপর সে আমার সাথে গেছে। তো আমি এই ভাইটিকে নিয়ে যাচ্ছি। ভাইটি যেখানে বসেছিল সেখানে একটা দোকান, তো দোকানের সামনে হয়তো এগুলি করলে মানুষ পছন্দ করবে না, কাস্টমারের তার ক্ষতি হতে পারে। তাই আমি একটু ফাঁকা দেখে এই ভাইটিকে নিয়ে যাই এবং তার চুলগুলি কাটতে শুরু করি এবং তার চুলগুলি আমি কেটে দেই, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই। তো আসলে মানুষ ডিপ্রেশনে যাওয়ার কয়েকটি কারণ থাকে, তার মধ্যে অন্যতম হলো অতিরিক্ত মানসিক চাপ, পারিবারিক কলহ এবং মাদকাসক্ত। তো এই ভাইটির জীবনে পারিবারিক কলহ রয়েছে এবং সে একটা সময় ড্রাগ এডিক্ট ছিল, সে মাদক সেবন করত। তার শরীরে হাজার হাজার ক্ষত চিহ্ন রয়েছে। সে এক সময় হয়তোবা ব্লেড দিয়ে তার নিজের শরীর নিজে ক্ষতবিক্ষত করেছে। জানি না কি ঘটেছিল তার জীবনে। তবে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটির বয়স আট থেকে নয় বছর। ওর বয়স যখন চার বছর তখন তার মা তাকে ফেলে চলে যায়। এই ভাইটির আরও একটি মেয়ে আছে, সে গ্রামের বাড়িতে বসবাস করে। ভাইটিকে জিজ্ঞাসাবাদে আমি জানতে পারি তার নাম সোহাগ, তার গ্রামের বাড়ি ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানা। তো এই ভাইটি বনানীতে বসবাস করত।
কড়াইল বস্তিতে। তো দুই মাসের ঘর ভাড়া দিতে না পারায় তাকে বাড়িওয়ালা বাসা থেকে বের করে দিয়েছে। তারপর সে এই ছোট্ট বাচ্চাটিকে নিয়ে উত্তরায় ফুটপাতে জীবনযাপন করতেছে। সে সারাদিন ঘুমিয়ে থাকে, বিকালবেলা মানুষের কাছে হাত পেতে যে দুই চার টাকা পায় তা দিয়ে বাবা মেয়ে খেয়ে ফুটপাতেই শুয়ে থাকে। তবে তার পায়ে যে ক্ষত রয়েছে, ক্ষতর মধ্যে ইনফেকশন হয়ে গেছে, এখানে পচন ধরেছে। তাকে যদি সঠিক চিকিৎসা না করা হয় তো আমি বলে রাখলাম খুব শীঘ্রই তার এই পাটি হয়তোবা কেটে ফেলা লাগতে পারে। আমি জানি না তাকে চিকিৎসা করার জন্য কে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আমার যতটুকু সমর্থন ছিল, আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি এই ভাইকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার পাটাকে ড্রেসিং করে দেওয়ার। তো আমি পরবর্তী আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আমি তাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি এবং তার পাটি ড্রেসিং করে দিয়েছি। আপনারা যদি আমার এই ভিডিওতে আগ্রহ প্রকাশ করেন তাহলে আমি এই ভিডিওর আরেকটা পার্ট আমি প্রকাশ করব। এই ভিডিওটি লম্বা হয়ে যাবে দেখে আমি পুরো ভিডিওটি দেইনি। তো আপনারা যদি আমাকে আগ্রহ দেখান তাহলে আমি এই ভাইটিকে কিভাবে পোশাক আশাক পরিবর্তন করে দিয়েছি এবং তার ড্রেসিং করেছি সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো।